হ্যালো এভরিওয়ান, তো এটা কোনো ব্লগ ভিডিও নয়। তো আজকের করবো আমি সূর্যের তাপে ডিম ভাজা। এই হ্যাকটা সবাই ট্রাই করছে, ভাবলাম আমিও একবার ট্রাই করে দেখি, সূর্যের তাপে ডিম ভাজা করে খাবো। তো আমাদের এখানে আজকে 42 ডিগ্রি, তো 42 ডিগ্রি তাপমাত্রায় আমি আজকে ডিম ভাজা করে খাবো। তোমাদের দাদাভাইকে বললাম চলো তোমাকে আজকে সূর্যের তাপে ডিম ভাজা করে খাওয়াবো, গ্যাসটা তো বেঁচে যাবে বলো বন্ধুরা। যেই ভাবা সেই কাজ। তো চলে এলাম থালা, ডিম আর চামচ আর তেল আর লবণ নিয়ে। তো এসে যেখানটা দাঁড়িয়েছি বন্ধুরা ওখানে পা দিতে পারছি না, পা পুরো পুড়ে যাচ্ছে। তো 10 মিনিটের জন্য থালাটা গরম করতে দিলাম, গিয়ে দেখি না থালাটা সত্যি গরম হয়ে গেছে। তো আবার একটু তেলটা দিয়ে 10 মিনিট পরে ডিমটা দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে বন্ধুরা এখানে আমি বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, আমি যদি এখানে দাঁড়িয়ে থাকি ডিম ভাজা হবে কি জানি না, আমি নিজেই এখানে সিদ্ধ হয়ে যাব হাফ, তো সিদ্ধ হয়ে যাব পুরোই। তো ওখানে ডিমটা দিয়ে এখানে একটু ডিমে লবণ দিয়ে দিলাম। ডিমটা যদি হয়ে যায় বন্ধুরা, লবণ না দিয়ে খেতে ভালো লাগবে বলো? তো ট্রাই করছি ডিমটা ভাজা হবে, তো দুপুরবেলা খেতে পারবো ভাত দিয়ে। তো চলো দু ঘন্টা পরে এসে দেখবো ডিমটা ভাজা হয় কি না। তো 2 ঘন্টা পরে গিয়ে বন্ধুরা দেখলাম যেরকম ডিম সেরকম রয়েছে। ডিমটা তো কিছুই হয়নি বন্ধুরা, কিন্তু থালাটা গরম হয়ে গেছে। আমার মনে হচ্ছে সবাই বাড়ি থেকে গরম করে এনে পাত্রটা তার মধ্যে ডিম দিয়েই ভাজে। দেখো বন্ধুরা কিছুই হয়নি, পুরো বেকার।